শনিবার রাতে এয়ারপোর্ট থানাধীন চার বড়জলা বিধানসভার অনঙ্গনগরে সিপিআইএম কর্মী তপন শীলের বাড়িতে বোমা হামলা করে দুষ্কৃতিকারীরা। আজ ঘটনাস্থল পরিদর্শন করেন ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, উপস্থিত স্থানীয় বিধায়ক সুদীপ সরকার, সিপিআইএম নরসিংগড় অঞ্চল সম্পাদক বিক্রমজিৎ পাল সহ অন্যান্যরা। এই সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে নাম না করে এর পেছনে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করেন। পাশাপাশি স্থানীয় বিজেপি নেতাদের বাজি পটকার দাবিকে লেজুর ভিত্তি বলে আখ্যায়িত করেন এবং পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন।
এখানে যারা ঘটনাটা ঘটিয়েছে চোখে তো কেউ দেখে না, অর্থাৎ নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির নাম বলার সুযোগ নেই, কিন্তু যে কোনো ঘটনার একটা সার্কামস্টান্সিয়াল একটা এভিডেন্স থাকে, তার অতীত এবং বর্তমানের কিছু ঘটনা, তার সূত্র ধরেই এই ঘটনাগুলির পেছনে কে থাকতে পারে এবং ঘটনার পরও তার যে পার্শ্ব প্রতিক্রিয়া, এতে পরিষ্কার হয়ে যায় এই ঘটনার পেছনে মূল কারণটা কি। এই কমরেড যার বাড়িতে এই হামলাটা হয়েছে তিনি আমাদের একজন একনিষ্ঠ কর্মী তপন শীল, কমরেড তপন শীল। বিগত বিধানসভা নির্বাচন এবং সমস্ত নির্বাচনে বুক চিতিয়ে তিনি কাজ করেছেন আরও অন্যান্যদের সাথে, গণতন্ত্র রক্ষা অন্যতম একজন সৈনিক এখানে। এবং এখানকার কমরেড তপন শীল এবং আরও এই পাড়াতে যারা আমাদের বামপন্থী সমর্থক, তাদের এই অকুতোভয় যে কথা শক্তি, তার বলেই তো গত বিধানসভা নির্বাচনে আমরা বিজেপির হাত থেকে এই সিটটা ছিনিয়ে নিলাম। কাজে তখন থেকেই যারা এই যে বিজিত শক্তি, তাদের একটা প্রতিহিংসা কমরেড তপন শীলের উপর এবং এখানে যারা যারাই গণতন্ত্রের পক্ষে কাজ করে তাদের উপরে। এর আগেও ঘটনা হয়েছে দুই হাজার তেইশে নির্বাচনের পরে পঞ্চায়েতের সময়তেও এবং এই ঘটনাও। সাম্প্রতিককালে কোনো রাজনৈতিক এরকম মানে কি বলে এই এলাকাতে সেরকম তৎপরতা নেই, তো কেন এখানে ঘটনাগুলি হবে? আমি সেই জন্যই বলছি একটা সার্কামস্টান্সিয়াল তার যে পরিপ্রেক্ষিতেই কারা এর সাথে যুক্ত হতে পারে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।